এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হচ্ছে জান্নাতে বাবা মায়ের সাথে সন্তানরা থাকতে পারবে কিনা মানে অনেক সময় বাপমা আগে মারা গিয়েছে সন্তান পরে মারা গিয়েছে তো কবরের জিন্দগিতে তো বাপমার সাথে দেখা হচ্ছে না জান্নাতে যখন যাবে সেই বাপমাকে সন্তান পাবে কিনা দুই নম্বর বিষয় হচ্ছে অনেক সময় সন্তান বাবা মার আগে মারা যায় তো এই বাপমা চিন্তা করে যে আমি যখন আখেরাতে উঠবো সেই সন্তানের সাথে আমার দেখা সাক্ষাৎ হবে কিনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় অনেক স্ত্রীরাও কিন্তু এই কথা বলে যে হুজুর জান্নাতে আমি কোনো স্বামী চাই না দুনিয়ার জিন্দগিতে আমার যে স্বামী ছিল সেই স্বামীকে আমি জান্নাতেও চাই তাহলে সন্তান বাপমার সাথে জান্নাতে মিলিত হবে কিভাবে আর স্বামী স্ত্রী জান্নাতে একসাথে একত্রিত দেখা করতে পারবে কিনা এই প্রশ্নের জবাবটা আপনাদের সামনে আমি তুলে ধরছি এই প্রশ্নের জবাবের আগে আপনাকে এবং আমাদেরকে একটি আয়াত খেয়াল করতে হবে পবিত্র কোরআনুল কারিমের

আমরা তাদের সাথে তাদের সন্তানদের মিলন ঘটাবো এবং তাদের কর্মের কোনো অংশই কমাবো না প্রত্যেক ব্যক্তি তার কামায়ের ব্যাপারে দায়ী থাকবে এ আয়াতের দলিল থেকে বোঝা যায় বাপমা যদি জানলাতে যায় সন্তান সন্ততি যদি জানলাতে যায় আল্লাহ সোহান হুয়া তালা ওই সন্তান সন্ততির সাথে বাপমার জান্নাতে মিলন ঘটায় দেবে সোহানাল্লাহ এবং এটা জান্নাতে যেহেতু যা আপনি চাইবেন আল্লাহ তালা সেটারই ব্যবস্থা করে দিবেন ফয়সালা করে দেবেন সন্তান যদি জাহান্নামি হয় বাপমা যদি জান্নাতে যায় তাহলে চাইলে কিন্তু আল্লাহ সব হার তালা সেই সন্তানকে মিলন করবেন না এই জন্য দুই পক্ষকেই এখন আপনি বললেন যে আল্লাহ আপনি তো সবই দিবেন জান্নাতের মধ্যে তাহলে আমার সেই সন্তানকে দেন সেই সন্তানের মতো কোনো কিছু হয়তো আল্লাহ তালা আপনাকে দিবেন সেই সন্তান যদি জাহান্নামে যায় তাহলে কিন্তু আপনি জান্নাতে তাকে পাচ্ছেন না এজন্য কু র নিজেরা জাহান নামের আগুন থেকে বাঁচতে হবে এবং পরিবারের সদস্যদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে এটা হচ্ছে আমাদের কাজ এই আয়াতের ব্যাখ্যা আব্বাস রাদি আল্লাহ তালু বলেন আল্লাহ তালা সৎকর্মপরায়ণ মোমেনদের সন্তান সন্ততিকেও তাদের সম্মানিত পিতৃপুরুষদের স্তরে পৌঁছে দিবেন যদিও তারা কর্মের দিক দিয়ে সেই স্তরে যোগ্য না হয় যেন সন্তানের পেয়ে বাবা মার চোখ শীতল হয় জান্নাতিরা জান্নাতে প্রবেশ করে তার বাবা মা স্ত্রী ও সন্তানদের সম্পর্কে জিজ্ঞেস করবে যে তারা কোথায় আছে জবাবে বলা হবে তারা তোমার মর্যাদার স্তর পর্যন্ত পৌঁছাতে পারেনি তাই তারা জান্নাতে আলাদা জায়গায় আছে এ ব্যক্তি আরোজ করবে হ্যাঁ আল্লাহ দুনিয়াতে আমি নিজের জন্য তাদের সবার জন্য আমল করেছিলাম তখন আল্লাহ তালার পক্ষ থেকে নির্দেশ হবে তাদের জান্নাতে এই স্তরে একসাথে রাখা হোক ভার আল্লাহ অর্থাৎ বান্দা আল্লাহর কাছে প্রকাশ করবে যে আল্লাহ আমি যে জান্নাতে আসলাম আমার স্ত্রী কোথায় আল্লাহ আমি যে জান্নাতে আসলাম আমার সন্তান কোথায় সন্তান বলবে আল্লাহ আমি তো জান্নাতে আস আমার আব্বা কোথায় আমার মা কোথায় স্বামী জিজ্ঞেস করবে আল্লাহ আমার স্ত্রী কোথায় স্ত্রী জিজ্ঞেস করবে আমার সামা কোথায় আল্লাহ সভানুভতলা জান্নাতে ফাইসালা হবে কেউ যাবে জান্নাতুল ফের হচ্ছে কেউ যাবে নিচু স্থানে স্তরে তো যখন এরকম হয়ে যাবে তখন আল্লা সুহানুভতলা পক্ষ থেকে ফাইসালা হবে যে না ওই নিচু স্তর থেকে এদেরকে উঁচু স্তরের জান্নাতে তোমরা নিয়ে আসো তাহলে পরিবারের সদস্যদের সবার উচিত যে জান্নাতে যাওয়া সবার উচিত জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করা যদি কেউ চেষ্টা করে তাহলে সেই চেষ্টার প্রতিফল হিসেবে আল্লা সুফানু বতালা তার সাথে তার সন্তানের দেখা করাবেন সাক্ষাৎ করাবেন সেই বাবা মার সাথে সন্তানের দেখা হবে সন্তানের সাথে বাবা মার দেখা হবে স্বামী স্ত্রীর সাথে স্বামী স্ত্রী দেখা হবে যদি দুই পক্ষই জান্নাতে যায় এখন আমরা কি করি আরেকজনের ঘাড়ে জান্নাতের দায়িত্ব দিয়ে দিই ঠিকাদারি দিয়ে দিই নিজে আমল করি না হুজুরে দোয়া করলে যদি জান্নাত পাওয়া যায় সাহেবের কাছে মরিদি হয়ে দোয়া করলে যদি জান্নাত পাওয়া যায় এরকম আমাদের একটা টেন্ডেন্সি চেতনা আছে না প্রত্যেকে আমরা চেষ্টা করব জান্নাতে জ্বর আল্লাহ তালা তৌফিক দান করুন